আসসালামু আলাইকুম। আমার ছাদ বাগানে এটা হচ্ছে মিষ্টি আলুর চারা। এটা মিষ্টি আলুর চারা গেছেবার হয়েছিল অনেক বড়, কিন্তু আমি আগে তুলে ফেলছিলাম সিজনের আগে। এখন গাছগুলা হালকা হলুদ হয়ে যাচ্ছে, গাছগুলা মারা যাচ্ছে। মিষ্টি আলু কবে তুলে কিন্তু আমার জানা নেই, কারো যদি জানা থাকে একটু জানাবেন। এই যে বস্তার মধ্যে সেট করছিলাম, এগুলা শাক মাক কাইটা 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 আপাতত এখন যত লাগছি। এই যে বস্তার মধ্যে, বস্তাতে আছে কোন টাইমে আলু হয় এটা আমার কিন্তু জানা নাই, কারো যদি জানা থাকে একটু জানাবেন। আর এখানে শীতের কিছু আরও চারা লুকার জন্য মাটি শুকার দিছি, মাটি শুকাই এগুলা চাইলা ভালো মতে এরপরে গাছ লুকবো। আসসালামু আলাইকুম। আমার ছাদ বাগানে টমেটো গাছগুলা খুব সুন্দর গ্রো হচ্ছে, কিন্তু যখন এতটুকু পর্যন্ত হবে টমেটো গাছের নিচের ডালপালাগুলো এগুলা কাইটা দিতে হবে। এটা শাখা সহ কাইটা দিচ্ছি আমি। এগুলো কাইটা দিলে গোড়াগুলা মোটা হবে, নিচে রোদ যাবে, খুবই সুন্দর টমেটো ধরবে সামনে। এই যে এগুলো শাখা সহ কাইটা দিচ্ছি আমি, নিচে কমপ্লিট ক্লিয়ার রাখতে হবে। এই যে খুবই সুন্দর উপরের দিকে উঠা যাচ্ছে, এগুলো নেক্সটে খুবই টমেটো ধরবে। আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে বড়ের সিজনের মধ্যে যাদের এরকম বড়ে গাছে ফুল আসছে, তারা একদিনও পানি মিস করবেন না। একদিনও যদি পানি মিস করেন, এই যে দেখেন হলুদ হয়ে গেছে, এদিকে হলুদ হয়ে গেছে, একদিন শুধু আমি পানি দিই নাই যে এগুলো একটাও টিকবে না। যেগুলো টিকার এগুলো টিকবে, কিন্তু এগুলো একটাও টিকবে না। একদিন যদি পানির যদি শর্ট হয়, এই যে হলুদ হয়ে গেছে, এদিকে এগুলো টিকবে কিনা আমি জানি না, এগুলো শুকায় যাচ্ছে, এদিকেও এগুলো শুকায় যাচ্ছে। একদিন যদি পানির সমস্যা হয় তাহলে ফুল এবং এই কড়া যেগুলো পড়ছে এগুলো বুটি এগুলো সব ঝরে যাবে। সে কারণে প্রতিদিন নিয়মিত প্রয়োজন হলে দুইবার পানি দিবেন। আমি একদিন দিতে পারি না বিধে কতগুলো নষ্ট হয়ে গেছে বরের ফুল। এখন আমি বরের গাছে একটা স্যালাইন লাগাই দিচ্ছি, স্যালাইনের মধ্যে পানি ঢুকাই, এই যে এইভাবে ঝুলিয়ে এভাবে এক ফোঁটা এক ফোঁটা আমি গোড়ার মধ্যে ফেলতেছি, যাতে গোড়াটা সবসময় ভিজা থাকে। এই যে এদিকে দিচ্ছি, এক ফোঁটা এক ফোঁটা পড়তেছে, প্রচুর ফুল আসছে।